বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো প্লিজ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তাহলে চলো আজকের কাহিনী শুরু করা যাক। আজকের কাহিনী হলো
দুর্বলের জোর। একটা খরগোশ প্রাণপণে পালাচ্ছে, ঈগল পাখি তাড়া করেছে তাকে। পালাতে পালাতে সে দেখতে লাগলো তাকে সাহায্য করবে এমন কারুর দেখা মেলে কিনা। হঠাৎ তার দেখা হয়ে গেল এক গুবড়ে পোকার সঙ্গে। নিরুপায় হয়ে গুবড়ে পোকাকেই অনুরোধ করলো সে, ও গুবড়ে ভাই, আমাকে বাঁচাও, একটা ঈগল আমাকে তাড়া করেছে। গুবড়ে পোকা খরগোশকে আশ্বাস দিল, ভয় পেও না তুমি, আমি যাচ্ছি ঈগলের কাছে। ঈগলের কাছে গিয়ে সে বলল, ঈগল মশাই, আপনি এই খরগোশটাকে ছেড়ে দিন, ও আমার কাছে আশ্রয় নিয়েছে। ঈগল তো ওর কথায় কানই দিল না, উল্টে চটে বলল, তুমি কে হে, মোড়লগিরি করতে এলে, পালাও এখান থেকে। বলেই সে ডানার এক ঝাপটায় গুবড়েটাকে উল্টে ফেলে দিল। তারপরে ছো মেরে খরগোশটাকে ধরে খেয়ে ফেলল সে। এইভাবে অপমানিত হয়ে গুবড়ে পোকা মনে মনে প্রতিজ্ঞা করল, এর বদলা সে নেবেই। ঈগলের নজর এড়িয়ে পেছন পেছন গিয়ে তার বাসাটা দেখে এলো সে। একদিন ঈগল খাবারের খোঁজে বেরিয়েছে, এমন সময় গুবড়ে এসে তার সব ডিমগুলো এক এক করে বাসা থেকে নিচে ফেলে দিল। ঈগল তো বাসায় ফিরে এসে সব কিছু দেখে শোকে দুঃখে হতবাক হয়ে গেল। তার বাসায় এসে যে কেউ এভাবে হানা দিতে পারে এটা সে চিন্তাও করতে পারেনি। আরও উঁচুতে গিয়ে বাসা তৈরি করলো সে, কিন্তু এবারেও ঘটল সেই একই ব্যাপার। ঈগল তো ব্যতিব্যস্ত হয়ে উঠল। যতবারই সে ডিম পাড়ে ততবারই একই ব্যাপার ঘটে। শেষ পর্যন্ত আর থাকতে না পেরে সে গিয়ে দেবরাজ ইন্দ্রের শরণ নিয়ে বলল, প্রভু বাঁচান আমাকে, আর পারছি না আমি, আপনার কোলেই ডিম পাড়ছি আমি, আপনিই তা রক্ষা করুন। দেবরাজের কোলে ডিম পেড়ে ঈগল তো ভাবল আর তার কোনো চিন্তা নেই, কিন্তু গুবড়েও ছাড়ার পাত্র নয়। সে একটা নোংরার ডেলা তৈরি করে দেবরাজের মাথার ওপরে গিয়ে তার কোলের ওপরে ফেলে দিল। নোংরার ডেলা কোলে পড়া মাত্রই দেবরাজ চমকে গিয়ে আর কোনো কিছু না ভেবে উঠে দাঁড়িয়ে নোংরার ডেলাটা ঝেড়ে ফেললেন। ঈগলের ডিমগুলো সঙ্গে সঙ্গে ভেঙে গেল। ইন্দ্র এবার গুবড়েকে ডেকে ঈগলের সঙ্গে তার মিটমাট করে দেওয়ার অনেক চেষ্টা করলেন, কিন্তু গুবড়ে কোনো কথাই শুনতে রাজি নয়। অগত্যা দেবরাজ করলেন কি, যে ঋতুতে গুবড়ে পোকা বেরোয় না সেই ঋতুতে ঈগলের ডিম পাড়ার সময় ঠিক করে দিলেন। মনে রাখবে, দুর্বল বলে কখনো কাউকে তাচ্ছিল্য করতে নেই, সবাইকে সম্মান করা উচিত। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।